Ex গার্লফ্রেন্ড যখন ভাড়াটিয়া তখন বন্ধু তো বাড়িওয়ালা, বন্ধুর কি মজা নেয় দেখুন
কে? ও আপনি আসেন, ভিতরে আসেন।
ভিতরে তো ঢুকতেই চাইছিলাম আর 2 বছর আগে, তখন তো মনের দরজা খুলো নাই, এখন ঢুকে কি করুন?
ভাড়াটিয়ার সাথে। ও আচ্ছা, ভিতরে তো ঢুকতে এসেছিল আর 2 বছর আগে, তখন তো মনের দরজা খোলো নাই।
6 মাস ধরে তো ভালো খেলা দেখাইতাছো, বাসা ভাড়া কি দেওয়ার নিয়ত নাই?
এই তো দিয়ে দিব কিছুদিনের ভিতরেই,
কারেন্ট বিলও তো দিতেছো না 2 মাস ধরে, 2 দিন পরেই তো লাইন কেটে দিব। এমনি এই গরমে এসি ছাড়া থাকুন যায় না, আর এর উপরে যদি লাইন কেটে দেয় তখন তো তোমার ঘরে ফেলও চলবো না।
ও আচ্ছা, কারেন্ট বিলও 2 মাস ধরে দিতে আছেন।
আহারে মায়া লাগে।
আচ্ছা, মায়া লাগে।
সামনের মাসের মধ্যেই সব বিল দিয়ে দিব। এই মাসটা একটু ম্যানেজ করেন প্লিজ।
আহারে মাবুদ, এই সেম কথাটা আমি একজনের কইছিলাম, একটু ম্যানেজ করো, তোমার বাপের একটু বোঝাও, একটু ম্যানেজ করো, 6টা মাস ধৈর্য ধরো, যদি কোনো রাস্তা না খুলে আমি লাগলে বিদেশ যাবো গা, তাও তোমার বিয়া করবো।
ও আচ্ছা, সেম কথাটা কইছিলেন।
ম্যানেজ তো আর করতে পারলাম না, এখন আর আমি কেমনে ম্যানেজ করি?
ও আচ্ছা, ম্যানেজ করতে পারেন, এখন আর কেমনে ম্যানেজ করে, ঠিক বলছেন।
প্লিজ একটা মাস, শুধু এই মাসটা একটু প্লিজ দেখেন, তারপরে সব কিছু দিয়ে দিব।
এত দয়া আমার মনে কেন দিলাম আমার তুমি? এই ছেঁচড়াগুলো জারি জুড়ি নিয়ে যে বাইরে বেরো দিব এটাও পারি না। আল্লাহ মাওলা, মনটা একটু শক্ত করে দাও, যেন একটু ছেঁচড়া মুক্ত থাকতে পারি।
বন্ধু, মনটার একটু শক্ত করে দাও।
কিছু বললেন?
না না না, কিচ্ছু কই নেই। 6 মাস তুমি বাসা ভাড়া দাও নাই দেখে আমি কি তোমার বাটপার কমো, চিটার কমো, ছেঁচড়া কমো? জীবন হলে সমস্যা থাকতেই পারে। এখন বাসা ভাড়া কবে দিবা?
একদম ঠিক, সমস্যা থাকতে পারে।
এমনি করে ঘুরাইতে হইব, কোনো বাসায় তো তুমি থাকতে পারবে না, ঘরে তালা দিয়ে দিব। কে হয়েছে চম্পা? ও তো ভাইজান আপনি ভাই বাইরে খেলা রয়েছে, ভিতরে ঢুকতে নাই ভাই, ভিতরে আসেন। আর তুমি দাঁড়ায় আছো কেন? তুমি চা বসাও, আর ভাত বসাও, পোলা বসাও, চা আছে ঘরে, সবকিছু বসাও। ভাই আসেন, আসেন ভাই আসেন। দাঁড়ায় রয়েছে ভাই, এটা হইলো, তুমি ভিতরে তো পাইবা না, যাও।
কি অবস্থা? মনে হয় কি ঘরটার মধ্যে বাজারটা ভরে রাখছেন আপনার?
দাঁড়ায় রয়েছে ভাই, ভিতরে আইতে কইবা না, কি অবস্থা।
আপনি যেমন ভাবিয়েছেন যে ঘরে বাজারের অভাব নাই, ঘরে ঠিক মতো খাওয়ার মতো কিছু নাই, ঠিক মতো খাইতে পারি না, ঘর বানাতে পারি না। আজকে আপনার লেগে কতগুলো কথা শোনা লাগলো আমার। আপনি এরকম একটা লাখ টাকা ভাব দেখাইতেছেন যে আপনার টাকা পয়সা খাওয়া দাওয়ার কোনো কিছু অভাব নাই।
হ্যাঁ এগুলো বলতে হয় ভাই সামনে না, ভাইয়ের সামনে এগুলো বলতে হয় না, মজা করতেছে ভাই।
একদম ঠিক, ভাইয়ের সামনে এগুলো বলতে হয় না।
যাও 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 ভাই আসেন, দাঁড়ায় রয়েছেন ভাই, এটা হইলো, আসেন। আরে চম্পা, তুই তো সেই খেলা দেখা দিছিস রে ভাই।
ও আচ্ছা, গার্লফ্রেন্ডের নাম চম্পা।
তো চম্পা বলেন কে? চম্পা কে? চম্পা তো আমার Ex গার্লফ্রেন্ড ছিল ভাই। এই বাড়িটা করার আগে আমি তো বেকার ছিলাম ভাই, তখন আমার একটা গার্লফ্রেন্ড ছিল, আর ওর নামই আছিল চম্পা।
আচ্ছা, বাড়ি করার আগে বেকার আছে।
হয়তো সেই খেলা দেখা দিছে। এক সময় ওর গায়ে মশা বইলে এই মশা মারান লেগা কামান দিয়ে দিতাম। আর এখন উনি কি জানেন, আরেক জায়গায় বিয়া বইছে না, ওই জামাই বলে কোথায় কোথায় খালি ছেঁচে।
মশা মারার লাই কামান।
কি বল ভাই আসলে? আর কইেন না ভাই, ওরে কত কইছিলাম যাইস না চম্পা, আমারে থুয়া যাইস না।
ও কথায় কথায় শেষে।
আর ওই আমারে বুঝ দিছিল, তোমার লগে যদি আমি থাকি আমার ভবিষ্যৎ নষ্ট, তোমার লগে যদি আমি বিয়া বই তাহলে মানুষের কাছে আমার হাত পাতা লাগবো। আর এখন নিয়তি আরেক খেলা দেখা দিছে। এখন ওই আমার কাছে হাত পাতে, ওই আমার রিকোয়েস্ট করে হাত পা ধরে বাসা ভাড়া মাফ করে দেওয়ার লিগে।
ও আচ্ছা, ও আপনার কাছে হাত পা।
কি বল ভাই, আপনার এক্স সঙ্গে এই বাসায় থাকে নাকি?
এই আপনি তো চিনি নিয়ে আসেন, যান ঘরে চিনি নাই, আমি চা বসেছি।
ভাই আমার কাছে কি টাকা আছে নাকি? টাকা দেওয়া চিনি লয়ে।
টাকা লাগবো না, যে দোকানে বাকি খেয়ে না ওই দোকানে যা বলেন তাহলে দিবে, যা।
আচ্ছা, টাকা লাগবে না, বাকি যন্ত্র লই আসেন।
ভাই আমি একটু আইতাছি, চিনিটা লয়ে আসি, আপনি বসেন, কোনো সমস্যা নাই।
ইস রে, দিলটা কাইপা উঠে রে। এক সময় একজনের রিকোয়েস্ট করছিলাম, হাত ধরছিলাম, পাও ধরছিলাম, কইছিলাম যাইস না আমারে থুইয়া।
ও আচ্ছা, দিলটা কাইপা উঠে।
তখন যদি আমার রিকোয়েস্ট গুলা হুনতো তাইলে আজকে আর অন্য মানুষের রিকোয়েস্ট করতে হইতো না, ওর কাছে মানুষের রিকোয়েস্ট করতো। যাক, এখন ডেট কও, কবে সব বিল ক্লিয়ার করবা?
আচ্ছা, এখন ডেট কবে সব বিল ক্লিয়ার?
দেখেন, আমি আপনাকে সবকিছু খুলে বলতেছি, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আসলে আমরা তো ইচ্ছে করে এরকম করতেছি না যে মাসের পর মাসে তার টাকা জমতেছে, আমরা দিতেছি না। প্রত্যেকটা বাড়িতেই তো চাই যে সবার মতো টাকাটা দিয়ে দিতে, কিন্তু আমাদের এখন ক্রাইসিস চলতেছে। আমার হাজবেন্ড হঠাৎ করে চাকরিটা চলে গেছে।
আচ্ছা, ক্রাইসিস চলতে আছে,
3-4 মাস যাবত কোনো চাকরি বাকরি নাই, বাসায় খাওয়ার মতো কিচ্ছু নাই, অনেক কষ্টে আছি, মানে ঠিক মতো বাজারই করতে পারতেছি না, বাসা ভাড়া দিব কোথা থেকে?
কষ্ট আছে বন্ধু, একটু সহযোগিতা কর,
আপনি যদি আমাদেরকে কিছুদিন সময় দিতেন তাহলে আমরা আপনার টাকাটা পরিশোধ করে দিতাম। ও অনেক চেষ্টা করতেছে, চাকরি বাকরি খোঁজার চেষ্টা করতেছে, কিন্তু চাকরি না পাইতেছে না। আর এই দেশে চাকরি পাওয়াটা এত ইজি ব্যাপার না, সেটা তো আপনি বলছেনই। আপনি দেখেন, কিছু মনে করবেন না, আপনি রাগ করবেন না প্লিজ। আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি হাজির হোক, আপনি যে বাড়ির মালিক, আপনি বাড়িওয়ালা, আপনি আমাদেরকে বাড়িতে থাকতে দেন, আপনি বাড়িতে প্লিজ বলিয়েন না। একটা মাস সময় দেন, আমি এই এক মাসের মধ্যে যেভাবে হোক আপনার যত টাকা পান সব টাকা ক্লিয়ার করব।
আমার সময় আছে।
ঠিক আছে যাও, মাইনা নিলাম, কিন্তু দেখো সামনের মাস যেন ভুলেও মিস না হয়, তাহলে কিন্তু একদম জায়গা মতো সিল মেরে দিব।
মানে
আরে বাবা সিল বোঝো না, ঘরে তালা দিয়ে দিব, তালা।
আচ্ছা, ভুল হলে জায়গা মতন সিল মারি দিব।
না গো বাবা, আপনি বাসি তালা দিয়ে না। আপনি যদি আমাদের বাসায় তালা দিয়ে দেন তাহলে তো মানুষজন চলে যাবে, আমাদের মান সম্মান সব চলে যাবে। আপনি আমাদেরকে এটুকু সাহায্য করেন, একটা মাস আপনি ধৈর্য ধরে থাকেন।
ও আচ্ছা, তালা দিলে মান সম্মান চলে যাবে।
আমি কথা দিচ্ছি আপনাকে, সামনের মাসে আপনি যত টাকা পান সব ক্লিয়ার করে দিব। আর যদি না দিতে পারি, আমার বিয়ে যত গয়নাগাটি আছে সবকিছু আমি বিক্রি করে আপনার টাকা আমি পরিশোধ করে দিব।
আল্লাহ মাবুদ, এত খুশির দিন আমার কেন দিলা তুমি?
আচ্ছা, বিয়ের গয়নাগাটি বেশি সব
বহুত খুশি লাগতাছে, এই খুশিতে আমার একটা মিলাদ দাও খরচ হয়ে গেছে গা। এক কাম করে তোমার জামাই রে সন্ধ্যাবেলা আমার বাসায় আয় পড়ো, আজকে মিলাদ দিন, মনটার ভিতরে অনেক খুশি লাগতাছে।
মনটা ভিত্তি বন্ধুরা অনেক খুশি। Ex গার্লফ্রেন্ডের অবস্থা দেখে বন্ধুরা অনেক খুশি লাগতেছে, তাই জামাই বউকে দাওয়াত দিল। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে সবাই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন বন্ধু।